এই আমরা সামনে এগুবো। আমরা যে অধিকার রক্ত দিয়ে পেয়েছি সে অধিকার রক্ত দিয়েই রক্ষা করব। সেই প্রতিজ্ঞা গ্রহণের জন্যেই আজকের আমাদের এই সমাবেশ। আমরা সোজা কথা বলতে চাই যে অনেক আক্রমণ হয়েছে, এই আরামবাগের বুকেও হয়েছে। সেই আক্রমণকে মোকাবিলা করেই আমরা এগোচ্ছি। যদি মনে করেন এই আক্রমণ মোকাবিলার জায়গায় আবার বাধা সৃষ্টি করবেন, লড়াই আরো বড় হবে। আমরা জানি আমাদের শত্রুকে, আমাদের শত্রু রাজ্যের শাসক, কেন্দ্রের শাসক, এরা নকল লড়াই করছে। একজনের জন্ম হচ্ছে আর একজনের আঁতুর ঘরে লেবার রুমে দাঁড়িয়ে থাকছে। আমরা বলছি যে জন্ম যার হয়েছে আর জন্ম যে দিয়েছে, দুটোকেই আমরা মোকাবিলা করব। সেই প্রতিজ্ঞাই আমরা এই সম্মেলন থেকে গ্রহণ করব। আগামী দিনের লড়াই মোকাবিলার লড়াই, আগামী দিনের লড়াই শয়তানদের এই মাটিতে কবর দিয়ে কৃষক মজুরের অধিকারকে ফিরে পাওয়ার লড়াই, সে লড়াই আমরা জয়ী হবই। এই প্রতিজ্ঞা নিয়েই আমি আমাদের সকলকে আজকে সম্মেলনে উপস্থিত হয়েছেন সমাবেশে আপনাদের ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আমার কথা আমি শেষ করছি।
আচ্ছা, এবারে বলবেন আমার স্নেহাশিস আমার সম্পাদক, তাকে ধন্যবাদ। এবার বলবেন আমাদের পশ্চিমবঙ্গ প্রাদেশিক কৃষক সভার অন্যতম নেতা কমরেড পরেশনাথ পাল। কমরেড পরেশনাথ পালকে বলার জন্য অনুরোধ করছি।
শ্রদ্ধেয় কমরেড সভাপতি, মঞ্চে আছেন আমাদের প্রাদেশিক কৃষক সভার সম্পাদক, আজকের সমাবেশের মূল বক্তা কমরেড অমলদা, অমল হালদার আছেন, কমরেড সৈয়দ হোসেন আমাদের সর্বভারতীয় কৃষক নেতা আছেন, অলোকদা, সমরদা, দেবুদা, মোফাজ্জলদা, কমরেড দুলাল ভৌমিক, কমরেড স্নেহাশিস দা, আশুতোষ দা এবং কমরেড শক্তিদা। আজকের এই হুগলি জেলা কৃষক সভার ৩৭তম সম্মেলনের প্রকাশ্য সমাবেশ আমরা যখন অনুষ্ঠিত করছি, কৃষকদের সমাবেশ, প্রশ্ন উঠবে কৃষকরা কেমন আছে। কৃষকরা গ্রামে থাকে, গ্রাম বাংলার মানুষ কেমন আছে, গ্রাম ভারতের মানুষ কেমন আছে।
স্বাধীনতার ৭৮ বছর পেরিয়ে গেল, কম সময় না। ঐতিহ্যের দেশ আমাদের ভারতবর্ষ, প্রাচীন সভ্যতার দেশ আমাদের ভারতবর্ষ, বিবিধের মিলনের শক্তিতে শক্তিবান আমাদের দেশ ভারতবর্ষ, মাটির তলায় খনিজ সম্পদে ভরা আমাদের দেশ ভারতবর্ষ, উর্বরা জমির দেশ আমাদের ভারতবর্ষ, আমাদের সম্পদ। প্রাচীনকাল থেকেই আমাদের দেশের হস্তশিল্প, কুটির শিল্প, গ্রামীণ শিল্প আমাদের সম্পদ। মানুষের মেধা যার বিকল্প নেই, সেই মানুষের মেধা আজকে বিশ্বের কদর। ভিন দেশে এই মেধা কাজ করছে। স্বাধীনতার এত বছর পরেও আমাদের দেশ কেমন আছে? তথ্য পরিসংখ্যান বলছে 143 কোটি দেশ আমাদের ভারতবর্ষ মানুষের বাস। 1% মানুষের কাছে 40.1% সম্পদ কুক্ষিগত। 5% উপরতলার মানুষের কাছে 60% সম্পদ কুক্ষিগত। সুজলা সুফলা দেশ আমাদের ভারতবর্ষ। 22 কোটি 89 লক্ষ মানুষ দারিদ্র সীমার নিচে বাস করেন। শস্য শ্যামলা দেশ আমাদের ভারতবর্ষ। বিশ্বের সব থেকে সংখ্যায় শতাংশে শিশুরা অপুষ্টিতে ভোগেন, সেই দেশ আমাদের গর্বের ভারতবর্ষ। আমাদের মায়েরা, সন্তান সম্ভবা বোনেরা, মায়েরা রক্ত স্বল্পতায় ভোগেন, এমন একটি দেশ, সকল দেশের রানী, সে যে আমার জন্মভূমি, আমাদের দেশ ভারতবর্ষ। এ কেন 78 বছর তো কম সময় না, একটা দেশটাকে গড়ার জন্য অনেক সময়। আজকে কৃষক, গ্রামের কোন বাড়ি, কৃষক বাড়ির সন্তানকে জিজ্ঞাসা করা যদি হয় তুমি বড় হয়ে কি হতে চাও, তার বাবাকে যদি বলা হয় তুই ছেলেকে কি করতে চাও, মেয়েকে কি করতে চাও, কেউ বলবে না আমি কৃষক হতে চাই। অথচ আমাদের দেশ সারা পৃথিবী স্তব্ধ, দেশ স্তব্ধ, রাজ্য স্তব্ধ। 143 কোটি মানুষের মুখে অন্ন জুগিয়েছে। এই কোভিড করোনার সময়তেও নিজের জীবনকে বাজি রেখে এই কৃষক পরিবারগুলো, সেই কৃষকদের জন্য অবহেলা কেন? প্রতিটা বাজেটে কৃষিতে বরাদ্দ কমে, খাদ্যে বরাদ্দ কমে, সারের দাম বাড়ে, কৃষি বীজের দাম বাড়ে, বিদ্যুতের দাম বাড়ে, আর ফসলের দাম পায় না কৃষকরা। কে আজব দেশ ভারতবর্ষ! একটা জনকল্যাণমুখী রাষ্ট্রের কর্তব্য কি রাজ্য সরকার কি কেন্দ্রীয় সরকার, পিছিয়ে পড়া মানুষকে সামনের দিকে টেনে নেওয়া। সরকার নির্বিকার, নীরব। আপনি ভাবুন তো, 17 কোটি 63, 17 কোটি 63, 17.63 কোটি টাকা ছাড় কর্পোরেটদের। আর এক গরিব মানুষ সামনে অটো চালাচ্ছেন, ব্যাংক থেকে ধার নিয়েছেন, শোধ করতে যদি না পারেন ব্যাংকের ম্যানেজারের লোক গিয়ে তার অটো টোটো কেড়ে নেবে। সমবায় থেকে প্রাতিষ্ঠানিক ঋণ পায় না, রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে কৃষকরা ঋণ পায় না, মাইক্রো ফিন্যান্সের জ্বালায় জর্জরিত আত্মহত্যা করছে মানুষ, কৃষকরা। আজব রাজ্য পশ্চিমবঙ্গ। মমতা ব্যানার্জির সরকার তথ্য দেয় না, কেন্দ্রীয় সরকারের তথ্য বলছে প্রতিদিন প্রায় 29 থেকে 30 জন আত্মহত্যা করছে ঋণের দায়ে জর্জরিত হয়ে ফসলের দাম না পেয়ে কৃষকরা। আর মমতা ব্যানার্জি 16 সাল থেকে কোনো তথ্য দেননি কেন্দ্রীয় সরকারকে। তিনি বলছেন না, কোনো কৃষক আত্মহত্যা করেনি দেনার দায়ে, কৃষক বাড়িতে আত্মহত্যা করেছে পুনঃ ঘটিত কারণে, স্বামী স্ত্রীর ঝগড়ায়। এই দুই সরকার, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হয়, লড়াই করতে হতে হচ্ছে। আপনি ভাবুন তো, 2006 সাল আমাদের কেন্দ্রে প্রথম ইউপিএ সরকার, 2005 সালে বামপন্থীদের 61 জন এমপি সব থেকে ক্ষমতা নিয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে আছে, সরকারে যাওয়ার হাতছানি। এই লাল ঝান্ডার এমপিরা বললেন না, আমি সরকারে যাব না আমরা, কিন্তু এমন কিছু কাজ করো গরিব খেটে খাওয়া পিছিয়ে পড়া মানুষের স্বার্থে আমরা বলতে পারি আমরা পার্লামেন্টে দাঁড়িয়ে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের স্বার্থে কথা বলছি। হান্নান মোল্লা আমাদের সর্বভারতীয় কৃষক ক্ষেত মজুর নেতা, তারা বললেন গ্রামের মধ্যে কৃষক ক্ষেত মজুররা সারা বছর কাজ পায় না, গ্রামীণ সম্পদ তৈরি হোক, গ্রামীণ সম্পদ তৈরি করো, গ্রামের মধ্যে কর্মসংস্থান হোক।
যারা কাজ পায় না, গরিব কৃষক ক্ষেত মজুররা, তাদের জন্য এমন একটা ব্যবস্থা করা আইন হলো বামপন্থীদের চাপে 100 দিনের কাজের প্রকল্প। 2021-22-এর 26শে ডিসেম্বর শেষ টাকা এসছে। 3.5 বছর ধরে কাজ বন্ধ। এর জন্য দায়ী কে? কেন্দ্রীয় সরকার বিজেপি বলছে তৃণমূল চুরি করেছে, হিসেব দিচ্ছে না। আর তৃণমূল বলছে তোর বাপের টাকা হিসেব দেবো। হ্যাঁ, আমরা বলছি ভুয়ো মাস্টার রোল, মেশিন দিয়ে মাটি কাটা, 100 দিনের কাজের ব্যাপক দুর্নীতি তৃণমূল কংগ্রেস করেছে। কিন্তু আইন আছে, নীতি আছে। রেগা আইনের 27-এর 2 ধারা আছে, তুমি ব্যবস্থা নিতে পারো, তদন্ত করতে পারো, শাস্তি দিতে পারো। কেন্দ্রের সরকার 3.5 বছর ধরে কোনো শাস্তি দেয়নি, চোর ধরেনি, আর টাকা বন্ধ করেছে। রাজায় রাজায় যুদ্ধ, উলু খাগড়ার প্রাণ যায়, গরিব খেটে খাওয়া মানুষ যাবে কোথায়? এর বিরুদ্ধেই আমাদের এই সম্মেলনে আমাদের কৃষকরা আন্দোলনের রূপরেখা ঠিক করবেন। আমরা বলতে চাই, সরকার চলছে, সরকার, রাজ্যের সরকার যখন আসে 2010-11-তে ঋণ ছিল 79,000 কোটি টাকা, এখন 6 লক্ষ কোটি টাকা রাজ্য সরকারের ঋণ। সমস্ত মানুষের, একটা শিশুর মাথায় কত ঋণ? এই সরকার চলবে কি করে? কৃষি দপ্তরগুলো, ভূমি দপ্তরগুলো বাস্তু ঘুঘুর আড্ডা হয়েছে। আমাদের কৃষি জমি কমছে, শহর নগরায়ন, অন্যান্য কারণে, শিল্পায়নের কারণে কৃষি জমি কমবে, এটাই স্বাভাবিক। কিন্তু কৃষিতে বৈচিত্র্য, কৃষি বিকাশ, আপনি কৃষি দপ্তরগুলোতে যান, কেপিএস, কৃষি প্রযুক্তি সহায়ক, এরা গ্রামে গ্রামে ঘুরত, কৃষকদের সাহায্য করত, কিভাবে ফসল ফলন বাড়াতে হবে, সেই কেপিএস এর নিয়োগ নেই। এই সরকার নাকি বলছে কৃষকের আয় বেড়েছে, কি রাজ্য সরকার, কেন্দ্র সরকার? আমরা বলতে চাই, এই দুই সরকার কৃষকের স্বার্থে এমএসপি আইন, নিশ্চয়তা আইন, ফসল কিনবে সরকার, উৎপাদন খরচের সঙ্গে 50% দাম যোগ দিয়ে ডক্টর স্বামীনাথন কমিশন প্রথম ইউপিএ সরকারের আমলে বামপন্থীদের চাপে 2014 সালে মোদী বলেছিল নির্বাচন ইশতেহারে, আমরা যদি ক্ষমতায় আসি এমএসপি নিশ্চয়তা আইন চালু করব।
হুগলি জেলা বর্ধমানের পরে দক্ষিণবঙ্গের জেলার মধ্যে শস্য ভান্ডার। কৃষকরা কেমন আছে বক্তৃতা বলছিলেন, আলু চাষিদের অবস্থা, ধানের অবস্থা, মান্ডিগুলো, ধানের রেজিস্ট্রেশন করতে যাও, 15 দিন পর ধান দিতে হবে, পর্চা দেখাও, ব্যাংক অ্যাকাউন্ট দেখাও, তারপরে ধান নেব। 5 কেজি 7 কেজি ধানে বলুন বাদ দেব। গরিব খেটে খাওয়া মানুষ ধার করে চাষ করেছে, জমাই নিয়ে চাষ করেছে, সঙ্গে সঙ্গে বিক্রি করতে হবে, রাখবার জায়গা নেই, বিক্রি করতে পারবে না। ফোরে মহাজনদের কাছে ধান দিচ্ছে কম দামে, এসব তো চলছে। এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রাম, শ্রমজীবী মানুষের ঐক্য, গ্রামীণ শ্রমজীবী মানুষের ঐক্য গড়ে তুলতে হুগলি জেলার 37তম সম্মেলন আজকের সমাবেশ দিশা দেখাবে। আপনাদের সহযোগিতা, আপনাদের সাথে নিয়ে আন্দোলন আরো বৃহত্তরভাবে গড়ে উঠবে এই জেলায়, এই রাজ্যে। এই কথা বলে আপনাদের সকলকে হৃদয়ের উষ্ণ অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
দুর্গাপুজো মানে আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, 100% খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর 6297109253।
আমাদের যোগাযোগ করুন। আমাদের ইমেল অ্যাড্রেস nextgenfood@ngmasala.in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ngmasala.in।